দর্শক, দুই হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এস আলম কর্তৃক অবৈধ নিয়োগের প্রতিবাদে ইসলামী ব্যাংক তারা যে আসলে গ্রাহক রয়েছে তারা মানববন্ধন কর্মসূচি পালন করেছে যশোরের শিল্প বন্দর নগরী নোয়াপাড়া ইসলামী ব্যাংকের নিচে যশোর খুলনা মহাসড়কে। আমরা কিছু সময় আগে গ্রাহকদের সঙ্গে কথা বলেছি, তারা আসলে আমাদেরকে যেমনটা জানিয়েছেন মানববন্ধনে তারা এই যে দুর্নীতি এবং অবৈধ নিয়োগকৃত কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে এই মানববন্ধন কর্মসূচি করে এবং এই গ্রাহকেরা আসলে এই দুর্নীতিবাজ যারা আসলে ভুয়া নিয়োগে এই ইসলামী ব্যাংকে চাকরি রয়েছে তাদেরকে চাকরিচ্যুত করার দাবি জানিয়েছে এবং এই ইসলামী ব্যাংককে কলুষিত করা থেকে আসলে তারা এই ইসলামী ব্যাংককে মুক্ত করার একটা দাবি কিন্তু এখানে উপস্থাপন করেছে। এবং আমরা দেখতে পেরেছি যে সকাল দশটা থেকে শুরু হওয়া এই মানববন্ধন আসলে এখনো কিন্তু চলছে এবং আমরা দেখতে পেরেছি যে সর্বশ্রেণীর মানুষ যারা ইসলামী ব্যাংকের গ্রাহক তারা মূলত চাচ্ছে যে ইসলামী ব্যাংকের যে সুনাম রয়েছে এই সুনামকে অক্ষুণ্ণ রাখতে এবং এই যে দুর্নীতিপরায়ণ যারা রয়েছে তাদেরকে যাতে এখান থেকে বিতাড়িত করা হয় এবং সুন্দরভাবে এই ইসলামী ব্যাংকে আবারও এর সঠিকতা ধরে রেখে এই কার্যক্রম যেন সচল রাখা হয় সেই দাবি কিন্তু ব্যক্ত করেছে। আমরা এই বিষয়গুলো কিন্তু কিছু সময় আগে জানতে পেরেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী ব্যাংকে যে অন্যান্য যে গ্রাহকরা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। আপনারা আসলে এসছেন, আপনাদের দাবিটা আসলে কি ছিল সেটা যদি একটু বলতেন।
আমাদের দাবি এইখানে যে ইসলামী ব্যাংকে অবৈধ নিয়োগ হচ্ছে এবং পর পূর্ববর্তী যে ফ্যাসিস্ট সরকার ছিল তারা হচ্ছে অবৈধ অনেক নিয়োগ দিচ্ছে, যে কারণে ইসলামী ব্যাংক আগের যে তাদের ঐতিহ্য ছিল সেই ঐতিহ্য থেকে অনেকটা পিছনে সরে গেছে এবং অনেক দুর্নীতি এবং অনেক কিছু পা মানে অনেক খারাপ কাজ তারা করতেছে। সে তারই পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলন করছি এবং সাথে সাথে যারা আমরা মেধাবী আছি তারা তারা যেন সঠিক একটা সুযোগ পায় সেই আন্দোলনে আমরা এখানে আসছি।
মানে মেধার মাধ্যমে আপনারা আপনাদের এই চাকরি যাতে পেতে যাচ্ছে।
জি জি জি।
দর্শক, আসলে আমরা আসলে কথা বলছিলাম মেধাকে কাজে লাগিয়ে এবং মেধার ভিত্তিতে তারা যেন ইসলামী ব্যাংক সহ অন্যান্য যে আসলে সেক্টরগুলো রয়েছে, আমরা এর আগেও দেখেছি আসলে মেধার বিকাশে তারা চাকরি পেতে চায় এবং এমনটাই কিন্তু জানিয়েছেন যে আসলে মেধার বিকাশে চাকরি হোক। আর এই ছিল এখন পর্যন্ত আমার কাছে এই যে মানববন্ধন কর্মসূচি, অর্থাৎ ইসলামী ব্যাংকের নিচে যশোর খুলনা মহাসড়কের এই যে মানববন্ধন কর্মসূচির সর্বশেষ তথ্য।